গান আমি গেয়ে যাব এই আসরে, তোমাদের মন আমি নেবই কেড়ে।
ঢাকাই সিনেমার অমর নায়ক সালমান শাহর মৃত্যু রহস্য আবারও আলোচনায়। মামলাটি হত্যাকাণ্ড হিসেবে পুনরায় তদন্তের নির্দেশ পাওয়ার পর পুরনো নানা তথ্য, সাক্ষ্য ও সাক্ষাৎকার নতুন করে সামনে আসছে। উনত্রিশ বছর পর সালমান শাহর মৃত্যুকে হত্যা হিসাবে তদন্তের নির্দেশ দিয়েছে আদালত। এই প্রেক্ষাপটে সিডনিতে একটি গণমাধ্যমের সঙ্গে দীর্ঘ আলাপচারিতায় মুখ খুললেন তার সর্বাধিক ছবির নায়িকা Shabanur. বললেন, আমাকে কেন দোষারোপ করা হচ্ছে? আমিও সালমান শাহর হত্যার বিচার চাই।
ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
ঢাকাই চলচ্চিত্রের আকাশে যেন ধূমকেতুর মতো এসেছিলেন Salman Shah. মাত্র চার বছরে অভিনয় জীবনে বদলে দিয়েছিলেন বাণিজ্যিক সিনেমার চেহারা, দর্শকদের রুচি ও তরুণ প্রজন্মের নায়ক ধারণা। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর তার মৃত্যু যেন পুরো জাতিকে হতস্তম্ভ করে দিয়েছিল। সেদিন ঢাকার ইস্কাটনের বাসায় ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় সালমান শাহর মরদেহ উদ্ধার করা হয়। সেই মৃত্যুর পর কেটে গেছে দীর্ঘ উনত্রিশ বছর।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই। আর
তবুও রহস্যের পর্দা আজও পুরোপুরি উঠেনি। দু হাজার পঁচিশ সালের বিশে অক্টোবর ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ আদালত সালমান শাহর মৃত্যুকে হত্যা হিসেবে গণ্য করে রমনা থানাকে মামলা রুজু তদন্তের নির্দেশ দেন। সালমানের মা নীলা চৌধুরী নারাজি আবেদনের ভিত্তিতেই এই নির্দেশ আসে। পরের দিন একুশে অক্টোবর মধ্যরাতে সালমান শাহর মামা মোহাম্মদ আলমগীর কুমকুম বাদী হয়ে রমনা থানায় হত্যা মামলা করেন। মামলার এজাহারে সালমান শাহর সাবেক স্ত্রী সামিরা হক, ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, লতিফা হক লুসি, খলনায়ক ডন সহ এগারো জনের নাম আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে। পাশাপাশি অজ্ঞাতনামা আরো কয়েকজনকে আসামি করা হয়েছে।
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিক।
জনপ্রিয় এই নায়কের মৃত্যু নিয়ে নতুন করে যে হত্যা মামলা দায়ের করা হয়েছে সেটির দ্রুত তদন্ত ও আসামিদের গ্রেপ্তারের দাবি জানান Salman Shah ভক্তবৃন্দ।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা।
সিরাজুল ইসলাম জীবন, Journal News.